এই চুলাটা আর এই সেটটা আপনি দিতে পারেন। এবং আজকে আমরা এমন একটা প্রাইজে আপনাদেরকে এই প্যাকেজটা দিব, আনবিলিভেবল একটা প্রাইস থাকবে, যেটা সারা মার্কেট চ্যালেঞ্জ। কারণ এই প্রাইজে আপনারা কোথাও পাবেন না, সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি প্রাইসটা। এটা হচ্ছে আপনার দুই পাশে ধরার একটা ক্যাপাসিটি আছে। এটাতে যদি আপনি এ দেখেন, এই যে দুই পাশে ধরার ক্যাপাসিটি আছে, এক জায়গা থেকে এক জায়গায় আপনি ক্যারি করতে পারবেন। এবং এই চুলাটা খুবই মজবুত, আপনি 10-15 কেজি যদি ওয়েট দেন তা তো আপনার কিছু হবে না। আসসালামু আলাইকুম, মিয়াকো হোলসেল শপে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ হাবিব। যেহেতু এখন সারা দেশে শীতকাল চলতেছে, গ্যাসের চাপ শহরে অনেক কম, তাই মিয়াকো কোম্পানি থেকে আমরা চলে আসছি একটা miyako infrared cooker নিয়ে। যে ইনফ্রারেড কুকারের মাধ্যমে আপনি সব ধরনের পাত্র দিয়ে রান্না করতে পারবেন, সাথে থাকবে একটা কুকিং সেট। সব কিছু মিলিয়ে আমরা একটা প্যাকেজ নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। যেহেতু গ্যাসের চাপ কম, সেহেতু আপনার গ্যাসের অল্টারনেটিভ হিসাবে আপনি আমাদের এই চুলা এবং এই কুকিং সেটটি ইউজ করতে পারবেন। থাকবে একটা ধামাকা প্রাইজে, ডিসকাউন্ট থাকবে আমাদের এই প্রোডাক্টের উপরে। এবং কিভাবে প্রোডাক্ট অর্ডার করবেন, কিভাবে প্রোডাক্টটা ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করলে প্রোডাক্টটা দীর্ঘদিন ইউজ করতে পারবেন, এই সব কিছু নিয়ে আজকে বিস্তারিত থাকবে। আপনারা ভিডিওটা না টেনে আমাদের সাথেই থাকুন। আমরা এখন চলে যাব প্রোডাক্ট ডিটেলসে। আমরা আজকে যে ইনফ্রারেড কুকারটা নিয়ে আসছি, আমি সর্বপ্রথম আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে একটা আপনার মার্বেল গ্লাসের উপরে করা এই ইনফ্রারেড কুকারটা, এবং এটার আপনার ভলিউমও আপনি এটার ইয়ে করতে পারবেন, মেনটেন করতে পারবেন, এবং এটা টাচও কাজ করতে পারবেন। এটা আপনি ভলিউম দিয়ে বাড়ানো কমাতে পারবেন এবং টাচও কাজ করতে পারবেন। এবং আমি আপনাকে যদি দেখাই, এটার নিচটা সম্পূর্ণ আপনার স্টিল বডির উপরে, স্টিল বডির উপরে এখানে একটা কুলিং ফ্যান থাকবে। তারপরে দেখেন এটা বারকোড দেওয়া থাকবে, স্ক্যান করলে আপনার সব কিছু এটা যাবতীয় দেখাবে। এবং মিয়াকো কোম্পানির অথেন্টিক একটা স্টিকার থাকবে। নিচটা একটা স্টিল বডি, চারটা খুঁটির উপরে এটা বসবে। তারপর আপনারা যদি দেখেন, এটার এই গ্লাসটা একদম মার্বেলের, এই গ্লাসটা সম্পূর্ণ মার্বেলের, এটা একদম ওয়াটারপ্রুফ করা থাকবে, কোনো পানি আপনার ভিতরে যাবে না। রান্না বান্নার সময় ডালের পানি, চালের পানি পড়তেই পারে, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, কারণ এটা ওয়াটারপ্রুফ। infrard cooker, আমি আপনাকে যদি একটু বক্সটা দেখে দিই, infrard cooker সবসময় এই জায়গায় লাল থাকে, এখানে হাত দেওয়া যায় না, এটা হিট হয়। আপনি দেখেন এটা ওয়াট থাকবে 2200 ওয়াট। এটার মধ্যে আপনার সব ধরনের পাত্র আপনার বাসায় সাপোর্ট করবে, সিলভার, স্টিল, তামা, কাঁসা, যত ধরনের আপনার পাত্র আছে, কারণ এখানে সব ধরনের ইনস্ট্রাকশন দেওয়া আছে যে কোন কোন ধরনের পাত্রগুলো সাপোর্ট করবে। প্লাস এটা হলো আপনার energy electric saving. Electric saving কি সেটা আমি আপনাকে বিদ্যুৎ অন করে দেখাচ্ছি। এবং ইনভার্টার টেকনোলজি, এটার বক্সটা হবে এটা, মডেল নম্বর হচ্ছে আপনার ATC 102YK multifunction infrared cooker. এটা হলো বক্সটা, এটা এই যে 2200 ওয়াট, এবং এটা হলো আপনার বোল্ট হচ্ছে আপনার 220 থেকে 240 ভোল্ট। আমি এখন এটা যে আপনার লেকলো কোম্পানি ইলেকট্রিক সেভিং, সেটা আমি আপনাকে দেখাই দেবো এখন ইলেকট্রিক সেভিং করে কিভাবে। আমি আপনার প্লাগ ইন করতেছি, এই যে এটা চুলায় কিন্তু পাওয়ার চলে আসছে, দেখেন চুলায় পাওয়ার চলে আসছে। এখন জাস্ট আপনি এখানে এই যে একটা বাটন দেখেন অন অফ, এখানে জাস্ট ক্লিক করলেন, এটা অন হয়ে গেছে, এটা অন হয়ে গেছে। এখন আপনি এটাকে বাড়াবেন কমাবেন, চাইলে আপনি অনের পরে আপনি ফাংশানে ক্লিক করতে হবে। দেখেন ফাংশন ক্লিক করলাম, 2200 চলে আসছে। আমি ভলিউমের মাধ্যমে এটাকে 200 পর্যন্ত নিয়ে আসলাম। এখন এটা ভলিউম দিয়ে আপনি 200, 300, 400 এভাবে বাড়াতে পারবেন, কিন্তু আপনি এটাকে আবার টাচও করতে পারবেন। দেখেন এখন কত আছে, 200-তে আছে। এই টাচ দিতেছি, দেখেন আপনার 600 চলে আসছে। এ দেখেন 1000 চলে আসছে, এ দেখেন 1600 চলে আসছে। এইভাবে করে আপনি এই 2200 চলে আসছে। এইভাবে করে আপনি হাতের মাধ্যমে এটাকে মেনটেন করতে পারবেন, আবার ভলিউমের মাধ্যমে। যাদের বাসায় বৃদ্ধ মা বা অনেকে আছে মুফাসসিল মানুষ যে বুঝবে না বলে, অনেকে না এটা বোঝার কিছু নাই, এটা আপনি জাস্ট ভলিউম দিয়ে আপনি মেনটেন করেন যদি আপনি গ্লাস না বুঝেন। আর যদি আপনি সব বুঝেন তাহলে আপনি এটা দিয়ে আপনি মেনটেন করতে পারবেন। এটা হলো আপনার এটা চালানোর বিষয়। আরেকটা বিষয় আপনাকে যেটা বলতাম, যেহেতু আপনার এটা ইলেকট্রিসিটি সেভিংস, সেটা কীভাবে আমি আপনাকে বলি। এখানে যে কয়েলটা আপনার লাল হবে, এই দেখেন এই যে কয়েলটা এখানে চলবে, এই যে এখানে যে একটা SD লেখা আছে, দেখেন যদি একটু ক্যামেরা সামনে আনেন, আচ্ছা এটা লক হয়ে গেছে। লক হয়ে গেলে আপনি এটাকে আবার অফ করে দিতে হবে। এখানে লক ফাংশন আছে, লক ফাংশনটা যখন হবে তখন এটা অন অফ করে দিতে হবে আবার চুলাটা। আমি আবার অন করলাম, এ দেখেন এই যে এখন অন ফাংশন 2200-তে, আমি এটা কমিয়ে দিলাম, 200-তে আছে। এখন দেখবেন আপনারা, আচ্ছা একটু বাড়িয়ে দিচ্ছি, এখন দেখবেন এটা লাল হয়ে যাবে। লাল হয়ে গেলে ভিতরে কয়েলটা ফুল জ্বলে উঠবে। এখন যেহেতু এখানে লেখা আছে ইলেকট্রিসিটি সেভিং, সেটা কিভাবে করবেন দেখেন, এই যে এখানে দেখেন, একটু ক্যামেরা ঝুম করেন, এখানে দেখেন SD লেখা আছে। যদি আপনি এখানটা ক্লিক করেন তাহলে আপনার কয়েলটা আপনার কম, দুটা কয়েলের কম্বাইন করা আছে। আপনি ধরেন বাসার মধ্যে আপনি দুধ গরম করবেন, আপনি স্যুপ করবেন, অত ভলিউম আপনার লাগতেছে না, সেক্ষেত্রে আপনি SD দিয়ে আপনি এটাকে বাড়াতে কমাতে পারবেন। এই হলো আপনার ইলেকট্রিসিটি। মানে হচ্ছে এটার কথা হচ্ছে একটাই যে আপনার যেটুক ইলেকট্রিক লাগবে, যেটুক পাওয়ার লাগবে, এটা ওয়ার্ডও কমাতে পারবেন, প্লাস আপনি কয়েলটাকেও হাফ ডাউন করাতে পারবেন। এখন এটা হচ্ছে আপনার দুই পাশে ধরার একটা ক্যাপাসিটি আছে। এটাতে যদি আপনি এ দেখেন, এই যে দুই পাশে ধরার ক্যাপাসিটি আছে, এক জায়গা থেকে এক জায়গায় আপনি ক্যারি করতে পারবেন। এবং এই চুলাটা খুবই মজবুত, আপনি 10-15 কেজি যদি ওয়েট দেন তা তো আপনার কিছু হবে না। এটা হচ্ছে আপনার কিয়ামের একটা কুকিং সেট, এটাকে বলে আপনাকে 7 পিস কুকিং সেট। বর্তমানে এটা খুবই চলতেছে, যেহেতু আপনার বাসায় এখন গ্যাসের চাপ কম, এই চুলার পাশাপাশি আমাদের কাছ থেকে আপনি কুকিং সেটটা নিতে পারবেন। এই কুকিং সেটটা হচ্ছে আপনার কিয়াম ব্র্যান্ডের 7 পিস কুকিং সেট। এটার কালারটা হচ্ছে আপনার রেড। এটা আপনার যত ধরনের বাসায় চুলা আছে, ইন্ডাকশন, গ্যাসের চুলা, লাকড়ির চুলা, কয়েলের চুলা, যাবতীয় সব জায়গায় আপনি এই কুকিং সেটটা আপনি ইউজ করতে পারবেন। এই কুকিং সেটটার মধ্যে কী কী থাকতেছে আমি যদি আপনাদের দেখাই, একটু লক্ষ্য করবেন। কুকিং সেটের মধ্যে থাকবে আপনার একটা সসপ্যান, এটা থাকবে আপনার 26 cm এর ইন্ডাকশন করা, প্লাস একটা ঢাকনা থাকবে। এটার মধ্যে আপনি 1.25 কেজি থেকে 1.5 কেজি রাইস করতে পারবেন, 2 থেকে 2.5 কেজি আপনার মাংস রান্না করতে পারবেন এবং 1.5 কেজি আপনি পোলাও বিরিয়ানি তেহারি করতে পারবেন। তারপর থাকবে হচ্ছে আপনার 20 সিম একটা কড়াই। যাদের ফ্যামিলি মোটামুটি 5-6 জনের ফ্যামিলি, তারা এই কড়াইয়ের মাধ্যমে আপনারা সব ধরনের কারি রান্না করতে পারবেন। তারপর থাকবে হচ্ছে আপনার একটা ফ্রাই প্যান। এই দেখেন একটা ফ্রাই প্যান থাকবে। এই ফ্রাই প্যানটার মধ্যে আপনার মাছ ভাজা, চাল ভাজা, রুটি ভাজা সব যাবতীয় করতে পারবেন। এবং এটার মধ্যে হলো আপনার 80% অয়েল সেভিংস। আমি সেটা দেখাবো আপনাদেরকে চুলায় করে যেটা কতটা অয়েল সেভিংস থাকবে। তারপরে আপনার থাকবে হচ্ছে হলো একটা মিল্ক পট। আপনার বাসার দুধ, চা, বার্লি যাবতীয় যা কিছু আপনি তৈরি করেন এই মিল্ক পটের মাধ্যমে করতে পারবেন। তো এই কুকিং সেটগুলো সবসময় এরকমভাবে হয় আর কি, যে 4টা হাঁড়ি 3টা ডাকনা, একটা সসপ্যান, একটা কড়াই, একটা ফ্রাই প্যান, একটা মিল্ক প্যান, 4টা হাঁড়ি 3টা ডাকনা, এটা হচ্ছে 7 পিস কুকিং সেট। এবং এই 7 পিস কুকিং সেটের সাথে আপনারা আরও 7 পিস গিফট পাচ্ছেন। থাকবে 3টা চামচ, থাকবে 4টা ছোবা। এই চামচ আর এই ছোবা দিয়ে যদি আপনি এটা ইউজ করেন, এটা 5 বছরে এই কোটিটার কোনো সমস্যা হবে না। এখন আমরা আপনাদেরকে দেখানোর সুবিধার্থে এটাতে যে কতটা অয়েল সেভিংস সেটা আমি আপনাদেরকে দেখাবো। এই ফ্রাই প্যানের মাধ্যমে দেখেন আমি মাত্র স্টিকারটা তুলবো, এই যে স্টিকারটা তুললাম, হ্যাঁ, এই স্টিকারটা তুলে এখন আমি এটার মধ্যে আপনি ডিম ভাজবো। দেখেন চুলাটা আমি অন করতেছি, ফাংশন 2200 ওয়াটে আছে, আমি একটু কমিয়ে দিচ্ছি। এই দেখেন 1600 ওয়াটে চলে আসছে, 1400 ওয়াটের মধ্যে আছে। এই দেখেন এই চুলাটা আর এই 7 পিস সেটটা আপনার বাসায় এই বর্তমান শীতের যে গ্যাসের প্রবলেম, অনেকের বাসায় বৃদ্ধ মা বাবা থাকে, তারা এই কিচেন রুমে যাইতে চাচ্ছে না, তাদেরকে আপনারা গিফট হিসাবে অন্তত এই সেটটা আর এই চুলাটা আর এই সেটটা আপনারা দিতে পারেন। এবং আজকে আমরা এমন একটা প্রাইজে আপনাদেরকে এই প্যাকেজটা দিব, আনবিলিভেবল একটা প্রাইস থাকবে, যেটা সারা মার্কেট চ্যালেঞ্জ। কারণ এই প্রাইজে আপনারা কোথাও পাবেন না, সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি প্রাইসটাই। দেখেন একটু হিট হোক, আমি আপনার আচ্ছা ভলিউমটা আমি একটু বাড়িয়ে দিচ্ছি, এবং আপনি চাইলে যেটার মাধ্যমে বাড়াবেন। আমি কিন্তু এক ফোঁটা তেলও দেইনি এখানে, জাস্ট আমি দেখানোর সাথে যে সেটটাতে আপনার কত অয়েল সেভিং করে, এই জন্য আমি দুটা ডিম আপনাদের ভেজে দেখাবো। এবং এটার মধ্যে সব ধরনের পাত্র দিয়ে এই যে দেখছেন লাল হয়েছে, এই যে লাল হয়েছে। এখন আপনি চাইলে এ দেখেন আমি যদি দেখাই, এই যে আপনার এখন এতটুকু হিট দরকার নাই, এই দেখেন মাঝখানের কয়েলটা চলে গেছে, সাইড দিকটা লাল আছে কিন্তু মাঝখানে কয়েল নাই। আবার যদি আপনি ফুল ভলিউম লাগে, এই দেখেন আরও কমে গেছে। আপনি এখন মাঝখান থাকবে, এই যে এখন দোনো সাইড থাকবে। কথা বুঝতে পারছেন? যদি আপনার ধরেন আপনি কম খাবার রান্না করবেন, তাহলে আপনি এটা অফ করে দেন, মাঝখানে থাকবে। দেখেন এই যে মাঝখানটা আছে, এখন আপনার কম হবে। আমার ফুল দরকার, এই যে আমি ফুল দিয়ে দিলাম, এই যে ফুল লাল হয়ে দেখছেন। এই চুলাটার মধ্যে এই জিনিসটা খুবই সুন্দর করছে। চুলা মোটামুটি আপনার ফ্যানটা খুব হিট হয়ে গেছে। এই যে আমরা এখন ডিমটা ছেড়ে দিচ্ছি।
এই যে কোনো তেল দেই নাই, কিন্তু কোম্পানি বলছে 80% অয়েল সেভিংস। সেটা আমি এখন একদম বাস্তবতে প্রমাণ করতে চেষ্টা করতেছি যেটা কতটা অয়েল সেভিংস। এই যে একদম কচু পাতার মধ্যে যেমন পানি খেলবে, এই দেখেন এমনিই খেলবে, দেখেন একটু পোড়া লাগবে না এবং একটু আপনার বডিতে লাগবে না। এই দেখেন, দেখছেন, একটু লাগবে না এটার মধ্যে। এইভাবে আপনারা সব কিছু এটার মধ্যে রান্না করতে পারবেন। এখন আমি আপনাদেরকে এই সেটটা এবং এই চুলাটার প্রাইসটা আমি বলে দেবো আপনাদেরকে। এখন এই চুলাটা বর্তমান প্রাইজে 4500 টাকা চলতেছে এবং আমরা বিক্রি করতেছি। এই সেটটা 4200 টাকা আমরা বিক্রি করতেছি। কিন্তু যেহেতু আমি একটা প্যাকেজ নিয়ে আসছি, সেখানে একদম ধামাকা প্রাইস থাকবে এবং এই প্রাইসটা আপনার আশা করি খুব রিজনেবল একটা প্রাইস থাকবে। তো আজকে যেহেতু আমরা একসাথে দুটা জিনিস দিব, সেক্ষেত্রে এই চুলাটার দাম হলো আপনার 4500 আর এই সেটটার দাম হলো 4200। কেউ যদি খুচরা নিতে চান, যে খুচরা বলতে আপনার সিঙ্গেল সিঙ্গেল নিতে চাচ্ছেন যে আমি শুধু চুলাটা নেবো ভাইয়া, তার জন্য চুলাটা তার দাম থাকবে একদম 4000 টাকা। কেউ যদি বলে যে আমি এই সেটটা নিব, এই সেটটার দাম থাকবে একদম 3800 টাকা। এই সেটের সাথে থাকবে আপনার 3টা চামচ, একটা শোভা, তাহলে আপনার 3800 আর হলো আপনার 4000 কত আসতেছে, 7800 টাকা। 7800 টাকা এই দুটাতে আসতেছে। কিন্তু যদি আপনারা দুইটা একসাথে নেন, দাম থাকবে একদম 7500 টাকা, প্লাস ডেলিভারি চার্জ ফ্রি থাকবে একদম ফেব্রুয়ারি মাস পর্যন্ত। ফেব্রুয়ারি মাস পর্যন্ত দেখেন কোনো লাগে নাই, ফেব্রুয়ারি মাস পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, দাম থাকবে মাত্র 7500 টাকা। এখন আমি বলে দিচ্ছি যে অর্ডার নিয়মটা, অর্ডার হচ্ছে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং যে যেখান থেকে আপনারা অর্ডার করতে চাচ্ছেন, ঢাকার মধ্যে হলে আপনাদের 1 টাকা অগ্রিম লাগবে না, আর ঢাকার বাইরে হলে আমাদের অন্তত কিছু টাকা বুকিং মানি করতে হবে, যাতে আমি শিওর হই আপনি প্রোডাক্টটা আমার রিসিভ করবেন। আইদার না হলে আমার দোনোটা প্রোডাক্ট ড্যামেজ হয়ে আসলে এটা আমার জন্য লস হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।